কার্যবিধি 1898 সালে আইনটি প্রতিষ্ঠিত হয় এবং এই আইনটি মোটামুটি অনেকগুলি অধ্যায় নিয়ে আলোচনা করা হয়েছে। কিন্তু কথাটা হচ্ছে, ফৌজদারি কার্যবিধির আসলে মেইনলি কাজটি কী? আমাদের মনে রাখতে হবে, অপরাধ সম্পর্কে যে বিষয়গুলি সংজ্ঞা দণ্ডবিধিতে 40-এ বলা আছে এবং ফৌজদারি কার্যবিধির 4-এর 1-এও বলা আছে, যেখানে মূলত যদি আমরা সার্বিক বিশ্লেষণ করার চেষ্টা করি যে তাহলে এই অপরাধ বা যাকে ইংরেজিতে অফেন্স বলা হচ্ছে, সেখানে আমরা দেখতে পাবো সেখানে কোনো কাজ করা বা না করাকে মূলত অপরাধ হিসাবে চিহ্নিত করছে। সে অপরাধ হিসেবে যখন চিহ্নিত করছে, তখন সেই বিষয়গুলোকে আমাদের মাথায় রাখতে হবে যে অপরাধটাকে, এই চিহ্নিত অপরাধগুলিকে কী করে কমিয়ে আনা যায় তার জন্য প্রক্রিয়াগত অবলম্বন করতে হবে। তার জন্য প্রথমে একটা দিক হচ্ছে তার জন্য শাস্তির ব্যবস্থা করা। কিন্তু প্রশ্ন হচ্ছে, শাস্তির ব্যবস্থা যে আপনি করবেন, শাস্তিকে একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে গিয়েই তো সম্পন্ন হতে হবে। আমরা জানি যে করোনার টিকা নিলে করোনা থেকে মুক্তি পাওয়া যায়, কিন্তু টিকা নেওয়ার জন্য আপনার জন্য কিছু করণীয় হচ্ছে তা এনলিস্টেড করা, তার জন্য শরণাপন্ন হওয়া, আপনাকে ডোজ দেবে, এরকমভাবে ডোজ দেওয়ার মাধ্যমে আমরা করোনা থেকে মুক্তি পেয়েছিলাম। অর্থাৎ প্রিকশন বলি আর রিমেডি বলি, যেটার কথা বলি না কেন, বিষয়টা সম্পর্কে বেসিক নলেজ না থাকলে আপনি ওখান থেকে ওইটার কার্যক্রমটা যেমন উদ্ধার করে আনতে পারবেন না, তদ্রূপ একইভাবে অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য তার একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে যাওয়া প্রয়োজন। আর সে প্রক্রিয়ার মাধ্যমে যাওয়ার প্রয়োজন বলেই মূলত এই অপরাধ এবং অপরাধ নির্ভর সমাজ ব্যবস্থা থেকে মানুষকে বের করে আনার জন্য একটা প্রক্রিয়া নির্ধারণ করা হয়েছে ফৌজদারি কার্যবিধি মাধ্যমে, যাকে আমরা কোড অফ ক্রিমিনাল প্রসিডিওর বলে থাকি বা প্রসিজার বলে থাকি, অথবা সিআরপিসি বলে থাকি সংক্ষেপে, অথবা ক্রিমিনাল প্রসিডিওর কোডও কেউ কেউ আমরা বলে থাকি। কোড বা বিধি বা সংহিতা যেটা বলি না কেন, এগুলো মূলত উদ্দেশ্য হচ্ছে এই আইনটাকে বানানো হয়েছে দণ্ডবিধি সহ যে যে আইনগুলিকে এই আইনের দ্বারা চালিত হবে বলবে, ওই আইনগুলির আলোকে যেন অপরাধীকে শাস্তি দেওয়াটা সম্ভবপর হয় অথবা অপরাধীর দিক থেকে আসামির খালাস পাওয়াটাও সম্ভবপর হয়। অর্থাৎ যে প্রক্রিয়াগুলিকে অবলম্বন করার মাধ্যমে কোনো একটা বেশি একজন ব্যক্তি দোষী বা নির্দোষ হতে পারেন, সেই দোষী বা নির্দোষ হওয়ার বিষয়টাই মুখ্য হিসেবে কাজ করবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অপরাধীকে এটা ধরে আনার জন্যই মূলত অপরাধীকে একটা প্রক্রিয়ার মাধ্যমে নিয়ে আটক করার মাধ্যমে, তার কাছে রিমান্ডে নেওয়ার মাধ্যমে, বিভিন্ন জিজ্ঞাসাবাদ করার মাধ্যমে, বিভিন্ন তথ্য পাওয়ার মাধ্যমে, তথ্য উদ্ধার, তথ্য যাচাই বাছাই, এগুলি নিয়ে ভিত্তি করে প্রতিবেদন দেওয়ার মাধ্যমে এবং সাক্ষী প্রমাণ সমাপ্তর মাধ্যমে কোনো মানুষকে দোষী বা নির্দোষ বলে আমরা সিলেক্ট করে থাকি। এবং দোষী বা নির্দোষ এই সিলেক্ট করার জন্যই মূলত ফৌজদারি কার্যবিধি আমাদের তাদের নিজস্ব পদ্ধতির কথা বলে দিয়েছে। তাহলে আইনের যে বিষয়টার দিকে আমরা যাই, যে বিষয়টা আমাদের মৌলিক আলোচনার যে বিবেচ্য বিষয় বলে যে বিষয়টা আসতে পারে, তাহলে ফৌজদারি কার্যবিধি ধারণা নেওয়ার জন্য আমরা ফৌজদারি কার্যবিধিটার যদি সিলেবাস বা সূচিপত্রটা আমরা একটু পড়ি, তাহলে দেখবো আমরা কী কীভাবে বিভিন্ন ধরনের কার্যক্রমগুলির কথা বলা হচ্ছে, কী কী ধাপগুলি অতিক্রম কথা বলা হচ্ছে, এগুলো আমাদের ধারণা দিবে ফৌজদারি কার্যবিধিটার মূলত ওর ক্যারেক্টারটা কীরকম। ক্যারেক্টারটা বুঝতে পারলে আমাদের জন্য কাজ করতে সুবিধা হবে। এই হচ্ছে ফৌজদারি কার্যবিধির একেবারে প্রারম্ভিক আলোচনা। পর্যায়ক্রমে আমরা বিস্তারিত আলোচনা করব।